আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে তোমরা আগের ভিডিওতে যে প্রশ্নটি ছিল সে প্রশ্নটি হচ্ছে দেখেছো। তো এই ভিডিওতে আমি তোমাদের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের সমাধান নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আসলে সমাধান বলতে এখানে আমি তোমাদের ডেমো অ্যান্সার দেখাবো। তো এভাবে যে হতে হবে বিষয়টা তা না, তবে তোমরা চাইলে একটু অন্যভাবে জিনিসটা করতে পারো, সমস্যা নেই। আচ্ছা, এখানে যে কাজটি বলেছে যে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। তো এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে, যেমন এখানে দেখো টোটাল পাঁচটা ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। তোমরা কি করবা, তোমরা হচ্ছে জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নিবে। এখানে পাঁচটা থেকে তোমরা একটা সমস্যা খুঁজে নিবে। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখবে। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজে নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। তার মানে তোমাদের এই টোটাল এখান থেকে কাজটা শুরু। তাহলে আমি এখানে দেখো যে পাঁচটা সমস্যা আছে, পাঁচটা সমস্যার মধ্যে আমি নিজ এলাকায় কৃষি এই সমস্যার ক্ষেত্রটা আমি চিহ্নিত করতেছি। আর আমি সমস্যার সমাধানগুলো এমনভাবে বলার চেষ্টা করব যেন তোমরা এখান থেকে আইডিয়া নিয়ে অন্য সমস্যাগুলো লিখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শিক্ষক তোমাদের ফ্রিডম দিতে পারে যে তোমরা পাঁচটা থেকে যে কোনো একটা সমস্যা নিজেরাও নিতে পারো। আর যদি মনে করো যে না, তোমাদের হচ্ছে অন্যভাবে নির্ধারিত করে দেয়, তাহলে কিন্তু তোমাদের সেটাই করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো তোমাদের এই যে প্রকল্পটা তোমরা নিবা, এই প্রকল্পটা হচ্ছে নিচের তোমাদের এভাবে পয়েন্ট আকারে লিখতে হবে, এই বিষয়গুলো থাকতে হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে নির্বাচিত সমস্যার যে বর্ণনা, তো নির্বাচিত দেখো আমরা এইভাবে শুরু করব জিনিসটা, যে প্রকল্পের নাম একটি সবুজ প্রকল্প, আর নির্বাচিত সমস্যার বর্ণনা, নিজ এলাকায় কৃষিক্ষেত্রে সৌরবিদ্যুতের ব্যবহার, এটা হচ্ছে আমরা সমস্যার নাম লিখতে পারি। অথবা নিজ এলাকায় কৃষিক্ষেত্রে নানাবিধ সমস্যা, এটা আমাদের সমস্যার নাম হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপর যৌক্তিকতা, কেন আমি হচ্ছে এই সমস্যাটা নিচ্ছি, এর কারণটা হলো যে আমার এলাকা একটি কৃষি প্রধান এলাকা, এখানকার বেশিরভাগ মানুষ নিরক্ষর এবং প্রায় সবাই কৃষিজীবী। কৃষিকাজ করতে গিয়ে তারা নানা রকম সমস্যার সম্মুখীন হয়। তাই আমি আমার এলাকার কৃষিক্ষেত্রে সৌরবিদ্যুতের ব্যবহার বিষয়ক প্রকল্পটি গ্রহণ করেছি। এটা হচ্ছে আমার এই যে প্রকল্পটা আমি নিয়েছি এটার যৌক্তিকতা। এরপর প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। পেশা হচ্ছে দেখো কৃষক, ইলেকট্রিশিয়ান, ট্রাক্টর চালক ইত্যাদি। দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে দক্ষ কৃষক, দক্ষ ইলেকট্রিশিয়ান, দক্ষ ট্রাক্টর চালকের প্রচুর চাহিদা রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপে এর চাহিদাটা বেশি। তো উক্ত চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত দক্ষতার প্রয়োজন রয়েছে। তো এক্ষেত্রে সরকার নানা ধরনের ট্রেড কোর্সের ব্যবস্থা করতে পারে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এভাবে কিন্তু প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্ত করতে পারি। এখন খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা যে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমস্যার সমাধান। তা আমাদের যে সমস্যাগুলো ছিল যে কৃষিতে যে আমাদের সমস্যা, সেটা হচ্ছে আমরা কিন্তু আগের মতোই যে কৃষি বৃষ্টির জন্য উপর নির্ভর করতে হয়। তো আমরা এভাবে শুরু করতে পারি যে বর্তমানে কৃষিকাজ করা হয় আদিযুগে সেই প্রযুক্তি ব্যবহার করেই। তো এখনও আমাদের কৃষিকাজে গরু বা মহিষ ব্যবহার করা হয়, মানে চাষের জন্য আর কি। তো সেচের জন্য আমাদের অনেক এলাকায় এখনও বৃষ্টির জন্য তাকিয়ে থাকতে হয়। উচ্চ মূল্যের ডিজেল দিয়ে সেচ কাজ চালাতে হয়। শ্রমিকদের দিয়ে ধান কাটানোর ফলে খরচ অনেক বেড়ে যায়। তাই আমরা যদি জমি চাষে ট্রাক্টর ব্যবহার করি, ডিজেলের পরিবর্তে সৌরবিদ্যুতের মাধ্যমে পাম্পের সাহায্যে সেচ কাজের ব্যবস্থা করতে পারি এবং আধুনিক ধান কাটার মেশিন দিয়ে ফসল ঘরে তুলতে পারি, তাহলে কৃষকের খরচ অনেক কমে যাবে, লাভ অনেক বেশি হবে। তাহলে আমাদের সমস্যাগুলো হচ্ছে বুঝতে পেরেছো নিশ্চয়ই, যে গরু দিয়ে মহিষ দিয়ে চাষ করা হয়, বৃষ্টির সেচের জন্য বৃষ্টির জন্য জন্য অপেক্ষা করতে হয়, উচ্চ মূল্যের ডিজেল দিয়ে সেচ কাজ চালাতে হয়। তো আমরা কি করতে পারি, এই জন্য আমরা হচ্ছে সৌরবিদ্যুতের ব্যবহার করতে পারি, যে ট্রাক্টর, যে সৌরবিদ্যুতের ট্রাক্টর হবে, তারপর আমাদের সেচ পাম্পগুলো আমরা সৌরবিদ্যুতের মাধ্যমে চালাবো, আধুনিক যে ধান কাটার মেশিন সেগুলো যদি আমরা সৌরবিদ্যুতের মাধ্যমে ব্যাটারি চালিত করতে পারি, তাহলে কিন্তু আমাদের লাভ বেশি হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। তো ট্রাক্টর চালানোর জন্য দক্ষ ট্রাক্টর চালকের প্রয়োজন হবে, সৌরবিদ্যুৎ ব্যবহারের জন্য দক্ষ সৌরবিদ্যুৎ ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হবে। এছাড়া ধান কাটার জন্য আধুনিক যে ট্রাক্টরগুলো আছে সেগুলোর জন্য ড্রাইভারের প্রয়োজন হবে। এখানে কিন্তু ধান লিখতে হবে, হ্যাঁ, ধান কাটার জন্য হবে। তো এই সব হচ্ছে নতুন পেশার উন্মোচন হচ্ছে হচ্ছে এগুলো। আর এরপর দেখো যে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। তো পরিবেশের উপর প্রকল্পটির কি ধরনের প্রভাব রয়েছে, যে যদি আমরা পুরো প্রকল্পটি সৌরবিদ্যুৎ নির্ভর করতে পারি তাহলে পরিবেশের উপর এর তেমন কোনো খারাপ প্রভাব পড়বে না, বায়ু দূষণ হবে না, প্রযুক্তি বিভিন্ন অংশ রিসাইক্লিং করার ফলে পরিবেশের ক্ষয়ক্ষতি হবে না। তা মোটামুটি আমরা এই জিনিসগুলো বলতে পারি যে পরিবেশের উপর প্রকল্পটির তেমন কোনো খারাপ ইফেক্ট নাই, যা ইফেক্ট আছে সেগুলো আমরা ভালোই বলতে পারি। এরপর সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। তো যেহেতু উপস্থাপন আমরা এই অংশটুকু বাদ দিতে পারি, প্রকল্পটির ভূমিকা পর্যন্ত রাখলেই হবে, ঠিক আছে। তো যেহেতু পুরো প্রকল্পটি নবায়নযোগ্য শক্তির মাধ্যমে করা হবে, তাই এটি মানব কল্যাণে অপরিসীম ভূমিকা পালন করবে। কারণ একদিকে পরিবেশের উপর তেমন কোনো প্রভাব পড়বে না, অপরদিকে এখানে তোটা বাদ যাবে, অপরদিকে এর সাথে সম্পৃক্ত অন্যান্য দক্ষ লোকের জীবিকার ব্যবস্থা হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা। এখন যে প্রকল্পটি আমরা সবাই করলাম, তোমরা এখানে যারা সবাই প্রকল্পটি করলা, এই প্রকল্পটা তোমরা কিভাবে উপস্থাপন করবে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু লাস্টে বলা হয়েছে যে সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কি ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে। তো উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো, এটা তোমাদের বলা আছে এখানে।
তাহলে তোমরা কি করবে যে এখানে দেখো সকলের তৈরি করা প্রকল্পগুলোর প্রস্তাবনা উপস্থাপনের জন্য সবুজ প্রকল্প গ্রহণ করি সবুজ দেশ গড়ি শীর্ষক সেমিনারের আয়োজন করা যেতে পারে, মানে আমরা একটা সেমিনারের আয়োজন করব। তো এখন এখানে দেখো বলেছে যে উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো, অর্থাৎ এই যে তোমরা হচ্ছে সেমিনারটা তৈরি করবা, এই সেমিনারটার জন্য একটা অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। তো সেমিনারের অনুষ্ঠান সূচিটি নিম্নোক্তভাবে করা যেতে পারে। সেটা কেমন হতে পারে যে অনুষ্ঠানের নাম আমরা দিলাম মনে করি এখান থেকে নিচের থেকে শুরু করলাম আর কি, যে অনুষ্ঠানের নাম সবুজ প্রকল্প গ্রহণ করি সবুজ দেশ গড়ি, এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের নাম। তারিখ হচ্ছে দিয়ে দিলা এখানে একটা তারিখ দিয়ে শিক্ষকের সাথে এই বিষয়ে আলোচনা করে নিবা। এরপর সময়, সময় হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। স্থান কোথায় হতে পারে? স্থান হতে পারে বিদ্যালয়ের মাঠ অথবা ক্লাসরুম, বিদ্যালয়ের হল রুম, যেটা হোক সেটা হতে পারে এখানে। এরপর সকাল নয়টা থেকে সাড়ে নয়টা শিক্ষক ও শিক্ষার্থীদের আগমন ঘটবে এর মধ্যে। এরপর পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। তারপর প্রধান অতিথি ও অন্যান্য অতিথিদের বরণ করে নেওয়া হবে বা তারা হচ্ছে আগমন করবেন। আচ্ছা, সকাল সাড়ে নয়টা থেকে দশটা পর্যন্ত এখানে হচ্ছে স্বাগত বক্তৃতা দেওয়া হবে। আর প্রতিষ্ঠানের যিনি প্রধান আছেন, প্রতিষ্ঠান প্রধানের মানে অধ্যক্ষ আর কি, তার বক্তৃতা হবে। এরপর সকাল দশটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত সকলে যে প্রস্তাবনাগুলো তৈরি করেছে সকলের প্রস্তাবনা উপস্থাপন হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এখানে কি হবে যে সমাপনী বক্তৃতা হবে। বক্তৃতা দিয়ে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে এই অনুষ্ঠানটা শেষ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের যে সমস্যাটা বা যে প্রশ্নটা, সেই প্রশ্নের একটা ডেমো অ্যান্সার। আমি তোমাদের কখনোই বলছি না যে এটা এক্স্যাক্টলি অ্যান্সার, আমি জাস্ট তোমাদের একটা ধারণা দিচ্ছি মাত্র। তোমরা কখনো এটা হুবহু করবে না, তোমরা এখান থেকে জাস্ট একটা আইডিয়া নিয়ে তোমরা তোমাদের এই যে পরীক্ষাটি আছে সেই পরীক্ষাটার সলিউশন দিবা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তুমি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের অন্যান্য যে পরীক্ষাগুলো আছে পরীক্ষার প্রশ্ন এবং সলিউশন ইনশাল্লাহ সবার আগে এই চ্যানেলটিতে আপলোড করা হবে এবং তোমাদের অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর প্রশ্নের সমাধানও কিন্তু নিয়ে এই চ্যানেলটিতে আলোচনা করা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।